নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আম দিয়ে কেক তৈরি করে আমি দেখাবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর এই কেক তৈরি হয়েছে। শুধুমাত্র বাজার থেকে কেনা যে চায়ের কাপ পাওয়া যায় কাগজের, তাতে দেখুন কি সুন্দর নরম স্পঞ্জের মতন কেক তৈরি হয়েছে। আম দিয়ে এই কেক বানানোর জন্য কোনো রকমের বাটার আমি ব্যবহার করিনি বা কোনো মোল্ডও ব্যবহার করিনি, আর বিনা ওভেনে প্রেশার কুকারে এই কেক তৈরি করেছি। আপনারা একবার দেখে নিন কত সহজে আপনারা এই কেক বানিয়ে নিতে পারবেন। এর আগে হয়তো এত সহজভাবে আপনারা কেক বানানো দেখেননি। আর এই কেক তৈরি করতে কোনো রকম ঝামেলাই হয় না। আসুন তাহলে কেক বানানো শুরু করা যাক। প্রথমেই কেক বানানোর জন্য আমি একটা পাকা আম নিয়ে নিচ্ছি। একটা আম দিয়েই আমি এই কেক বানাবো। আমটা ভালো করে কেটে আমের যে শাঁসটা আছে সেটা আমি নিয়ে নেব। আর এই শাঁসটা নিয়ে নেওয়ার পরে একটু এই শাঁসটা ব্লেন্ড করে নিতে হবে। দেখুন কিভাবে আমি আমটাকে ভালো করে শাঁসটা বার করে নিচ্ছি। একটা মিক্সার জারে এই শাঁসটাকে নিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তারপরে ব্লেন্ড করে নেব যাতে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। আর এইভাবে আপনারা করবেন, দেখবেন চটজলদি আমের কেক তৈরি হয়ে যাবে। সাইডটার থেকেও খানিকটা আমি শাঁস নিয়ে নিলাম। 2 চামচ চিনি দিচ্ছি চা চামচ মেপে। বেশি চিনি দেবো না, আমটা খুবই মিষ্টি, তাও আমি 2 চামচ চিনি দিলাম। আর এখানে দিচ্ছি হাফ কাপ আমি দুধ। এই দুধটা গরম করে রেখে দিয়েছিলাম, নর্মাল অবস্থায় নিলাম। হাফ কাপ নিলাম তেল। আপনারা যে কোনো ভেজিটেবিল অয়েলই ব্যবহার করতে পারেন সর্ষের তেল ছাড়া। আর ব্লেন্ড করা আমের পিউরিটা এখানে নিয়ে নিয়েছি। পুরো আমের পিউরিটা নিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব ময়দা। ময়দা আমি চায়ের কাপ মেপেই দিয়েছি, 1 কাপ ময়দা দেব। যে কোনো পাত্রতেই আপনারা ব্যবহার করুন, সেটা মেপেই সব কিছু জিনিস দেবেন। এখানে চায়ের কাপ দিয়ে আমি 1 কাপ ময়দা দিলাম। আর এই কাপেই কিন্তু আমি দুধ আর তেলটা মেপে দিয়েছি। দেখুন ভালো করে চেলে নিয়েছি ময়দাটা। 1 চামচ দিচ্ছি বেকিং পাউডার আর হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। এটাও ভালো করে চেলে নিলাম, তাতে ব্যাটারটা খুব স্মুথ তৈরি হয়। ভালো করে এবার সব উপকরণগুলো মিশিয়ে নেব। একটা ভালো করে স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে আমের কেক তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করে নেবেন। দেখুন একটা স্মুথ ব্যাটার কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে গেল। ব্যাস, আর কিচ্ছু করার নেই। এবার শুধু বেক করলেই আমের কেক কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যেমন আমের মিষ্টি থাকবে সেই অনুযায়ী দেবেন। এবার আমি এখানে কতগুলো কাগজের কাপ নিয়ে নিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। চায়ের কাপগুলোতে তেল ব্রাশ করে নেবেন, তাতে কেক বানানোর পরে কেকটা খুব সহজেই কিন্তু উঠে আসবে এই কাপ থেকে। আর 1 চামচ করে আমি এই ব্যাটার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কাপে। 1 চামচ করে দিয়ে দেওয়ার পরে অবশিষ্ট ব্যাটার থেকেও অল্প অল্প করে আমি প্রত্যেকটা কাপে দিয়ে কাপগুলো একটু ট্যাপ করে দিলাম, তাতে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলো বেরিয়ে যায় আর কেকটা খুব ভালো ফুলে ওঠে। দেখুন এবার একটা কুকারে খানিকটা নুন গরম করে নিয়েছি আর নুনের উপরে একটা বাটি বসিয়ে দিলাম। আগের থেকে কুকারটা একটু গরম হতে বসিয়ে দিয়েছিলাম, প্রি হিট করে নিয়েছিলাম। এবার প্রত্যেকটা কাপ দেখুন আমি বসিয়ে দিয়েছি। আর সিটি খুলে গার্ডারটা থাকবে, গ্যাসকিট যেটাকে বলে সেটা থাকবে, কিন্তু সিটিটা খুলে দিতে হবে। কুকারে দিয়ে আমি 10 মিনিট প্রথমে বেক করলাম। কেকগুলো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। উপর থেকে একটু চেরি দিয়ে কেকগুলো সাজিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, টুটি ফুটি দিতে পারেন, বাদাম দিতে পারেন, যা ইচ্ছা দিতে পারেন। দিয়ে আবারও আমি বেক করলাম আরও 10 মিনিট। দেখুন 10 মিনিট পর কুকারটা খুলে দেখাচ্ছি, কেক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই দেখুন কেক একদম তৈরি। এবার একটা কাঠি দিয়ে দেখাবো যে কেকটা ভালো করে বেক হয়েছে কিনা। একটা কাঠির সাহায্যে আমি ভেতরে দিয়ে দেখাচ্ছি, দেখুন কোনো রকম ব্যাটার লেগে নেই কাঠিতে, তার মানে কেকটা একদমই তৈরি হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনারা বাড়িতে আম দিয়ে কেক বানিয়ে নিন। খেতে তো খুবই ভালো হয়, যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না স্বাদটা কেমন হয়। আর দেখতেই পেলেন কি সুন্দর কাপ থেকে কেকটা খুলে চলে এলো। এইভাবে আপনারা আম কেক তৈরি করে নিন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।